বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা আজকে সূরাতুল মায়েদার 32 নম্বর আয়া নিয়ে আলোচনা করব এবং এই আয়াটার আগের আয়াত আপনাদের যদি খেয়াল থাকে সেটা ছিল আদম আলাইহিস সালামের দুই সন্তানের যে ঘটনা, হাবিল এবং কাবিল, এবং একজন আরেকজনকে জুলুম করে মেরে ফেললো। এই যে মার্ডার করা, জুলুম করে আউট অফ হাসাদ বা হিংসা, কত বড় যে একটা গুনাহ এবং খুবই আদিম গুনাহ, প্রবাবলি ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে ফার্স্ট ক্রাইম বলা যেতে পারে এই হিউম্যান হিস্ট্রিতে। এই সব জিনিসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিসক্রাইব করেছিলেন স্টার্টিং ফ্রম প্রিভিয়াস সেশন, এবং আজকে আমরা দেখব যে এই স্টোরিটার বলতে পারেন কনক্লুশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন। আদম আলাইহিস সালামের দুই সন্তানের হাবিল এবং কাবিল, এই স্টোরিটার কনক্লুশনটা আজকে আমরা আমাদের আজকের আয়াতটাতে আমরা দেখব। এবং ইসলামিক ফিলসফি আমরা আজকে দেখতে পাবো যে কি সুন্দরভাবে ব্যাপকভাবে মানুষের এই সাইকোলজিক্যাল সাইড, সোশিওলজি সাইড, এগুলো সব কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হ্যান্ডেল করছেন। এবং অলওয়েজ আমরা যেন ভুলে না যাই এই কনটেক্সটগুলা, যে ইহুদিদের কনটেক্সট, ইহুদি জাতিরা, যেটা আমরা এখন খুব সুন্দর মতো দেখতে পাচ্ছি এইসব আয়াতের ভ্যালু, যেটা 1400 বছর আগে আল্লাহ বলেছিলেন এই গাজ্জার কনটেক্সটে ইহুদিদের এই ক্রিমিনাল মাইন্ডসেট, রক্তপাত করা, মানুষের পার্টিকুলারলি মুসলিমদের দিকে তারা কি নজরে দেখে, তাদের ভ্যালুটা কতখানি। একটা মুসলিমকে যখন তারা মনে করে যে তার রক্ত হালাল, তখন তাদের কাছে হাজার হাজার মুসলিম একই জিনিস। ওই জন্য এই বিগ রুল আজকে আমরা দেখব, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালা আন-নাসা জামিআ। কাজে আর বিলম্ব না করে আসুন আমরা আয়াতটা ফার্স্ট তিলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালা আন-নাসা জামিআ ومن أحياها فكأنما أحيا الناس جميعا ولقد جاءتهم رسلنا بالبينات ثم إن كثيرا منهم بعد ذلك في الأرض لمسرفون. منهم بعد ذلك، মিম সাকিনা পরে বা হলে ইখফা হবে, মিনহুম বা'দা যালিকা, মিন আজলি যালিকা মানে এই কারণেই, এই কারণেই যেটা আগের আয়াতে আমরা দেখে এসেছি, হাবিল এবং কাবিল তাদের যে ঘটনাটা, যে যখন একজন আরেকজনকে হত্যা করলো উইদাউট হক, এবং হত্যা করার পরিণতিটা কী হলো এবং এটার সাজাটা কী হলো, এই স্টোরিটার ভিতরে বা এই স্টোরিটার কারণে এবং এই স্টোরিটার কনক্লুশনে অথবা এই স্টোরিটাকে একটা ফার্স্ট হিউম্যান বিইংসদের ভিতরে এই ক্রাইম কেসটাকে সামনে রেখে আমি কাতাবনা আলা বানি ইসরাইল, বনি ইসরাইলদের উপরে আমি কিতাব করলাম। কাতাবা মানে লেখা, তো কাতাবনা মানে ফরজ করা। যেমন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে সিয়াম। যখন কোনো কিছুকে ডকুমেন্ট করা হয় যাতে সাক্ষী থাকে এবং এটা যেন সেইভাবে ওয়েল ডকুমেন্টেড হয়ে থাকে, আল্লাহ কিতাব করে দিয়েছেন। কাতাবা আলা বানি ইসরাইল, বনি ইসরাইলদের উপরে আল্লাহ কাতাবা করেছেন, লিখে রেখেছেন যে আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, যে একটা নফসকে হত্যা করে। নফসান হচ্ছে নাকেরা, মানে আইডেন্টিফাই করা হয়নি, তার মানে যে কোনো নফস, বড় লোক হোক, ছোট লোক হোক, নিগ্রো হোক, সাদা কালারের হোক, রিগার্ডলেস কোন বংশ, রিগার্ডলেস, নফসান, যে নফসানকে কাতল করে বেগাইরে নফসিন, উইদাউট অন্য একটা নফস, মানে এরকম না যে সে মার্ডার করেছে ওই জন্য এখন তাকে মার্ডার করা হচ্ছে, না, এটা ইনোসেন্ট পারসন, তাকে কতল করা হলো বেগাইরে নফসিন। আও ফাসাদিন ফিল আরদি, অথবা জমিনে সন্ত্রাস সৃষ্টির কারণে, হ্যাঁ, জমিতে সন্ত্রাস সৃষ্টি করছে, তাকে আমরা কাতল করলাম, এটা জায়েজ আছে, কারণ এটা একটা রিজন আছে। কিন্তু না, আমরা এখন একটা ইনোসেন্ট পার্সনের কথা বলছি। যখন একজন একটা ইনোসেন্ট পার্সনকে কাতল করে, ফাকান্নামা কাতালান নাস জামিয়া, সে যেন কাতালান নাস, সব মানুষকে, এবং আরও ভালো বোঝানোর জন্য আল্লাহ জামিআন ওয়ার্ডটা ইউজ করলেন যে এভরিবডি, সমস্ত ম্যানকাইন্ডকে যেন সে কতল করলো, কারণ তার চোখের সামনে এই কাজটা সে ইজি করে নিল। এই ফার্স্টটাই সবচেয়ে ডিফিকাল্ট, প্রথমটা যখন সে করতে পারে তার মানে দ্বিতীয়টাও করা তার জন্য ইজি। এই যে একটা সিরিয়াল কিলার হয়ে গেল সে, একটা পার্সনকে কাতল করা মানে সে একটা সিরিয়াল কিলার হয়ে গেল। ওয়ামান আহিয়াহা, অপোজিটটা, ওয়ামান আহিয়াহা, যে এটা কাউকে বাঁচালো, তার মানে তার স্যাংটিটিটা রাখলো, তার প্রপার রেসপেক্ট, যে একটা হিউম্যান বিইং, তাকে সে তার রেসপেক্টটা দিল, তার মানে তাকে আহিয়াহা করলো, মানে বাঁচালো। ফাকান্নামা আহিয়ান নাস জামিয়া, এটা মানে এর আগেকার রুলের যা অপোজিট, যে আহিয়ান নাস জামিয়া, পুরা মানুষ জাতিকে সে আহিয়া করলো, কারণ সে তার এই ভ্যালু সিস্টেমটার ভিতরে মানুষের রক্ত এবং মানুষের হিউম্যান ডিগনিটি সে এটাকে প্রিজার্ভ করলো। ফাকান্নামা আহিয়ান নাস জামিয়া। তারপর আল্লাহ বলছেন ওলাকাদ জাআতহুম, এই বনি ইসরাইলদের কাছে এসেছিল, যা মানে এসেছিল, রুসুলুনা, আমার রসুল, বহুবচন রসুল আর রসুল, বিল বাইয়িনাত, খুবই বাইয়িনাত, সুস্পষ্ট প্রমাণ, সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিল, খুবই ক্লিয়ার ইন্ডিকেশন নিয়ে এসেছিল। সুম্মা, কিন্তু তারপরে কি হলো? এত ক্লিয়ার প্রমাণ আসার পরেও কি হলো? এবং ক্লিয়ার প্রমাণের ভিতরে এরকম একটা যে এই স্টোরিটা, আদমের দুই সন্তানের এই ঘটনাটা এত ক্লিয়ার সুন্দর ঘটনা, কিন্তু সুম্মা, অতঃপরে কি হলো? ইন্না কাসীরাম মিনহুম, তাদের ভিতরে ম্যাক্সিমাম, অধিকাংশ, বা'দা যালিকা, এত কিছু বাইনাত আসার পরে, রসুলরা আসলো, একজন রসুল, দুইজন রসুল, 70 জন রসুল, এরা সব আসার পরে, এত কিছু বলার পরে, কাসীরাম মিনহুম, মেজরিটিরা ফিল আরদি লামুসরিফুন, তারা জমির বুকে ইসরাফ করে গিয়েছে, সীমা অতিক্রম করে গিয়েছে। এবং সবচেয়ে বড় নমুনা আমাদের যুগে, আমাদের টাইমে ইসরায়েল, এবং কতভাবে ইসরাফ করেছে তারা এই গাজ্জাবাসীদের শিশু এবং সন্তান তাদেরকে হত্যা করে। আসুন এই আয়াত নিয়ে খুব সংক্ষেপে হলেও কিছু আলোচনা করি। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে এই কোরআনের থ্রুতে যা কিছু হালাল করেছেন, হারাম করেছেন, এইভাবে আমাদের উপরে উইদাউট এনি সায়েন্টিফিক রিজন বা কারণ এইভাবে চাপিয়ে দেননি। এগুলার পিছনে আল্লাহর হেকমা আছে। ওই জন্য মিন আজলি দালিক দিয়ে শুরু করেছেন যে এইটার কারণে। কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলা হুকুম করেন, লেজিসলেশন করেন, এগুলো ফুল অফ হেকমা, উইজডম এবং কারণ। এবং আদমের দুই সন্তানের হাবিল এবং কাবিলের ঘটনার থ্রুতে আল্লাহ আমাদেরকে বলতে চাচ্ছেন যে তোমরাও কিন্তু হাবিল এবং কাবিল। আদম, সেখান থেকে হাবিল কাবিল একটা ইন্ডিভিজুয়াল স্টোরি, কিন্তু পুরা মানুষ জাতি তারপরে যারা এসেছে হাজার হাজার বছর পরে, they are offspring of Habil and Kabil. কাজে হাবিল এবং কাবিলের স্টোরিটা সত্যিকার স্টোরি, কারণ আল্লাহ এখানে বলেছিলেন নাবা আবনাই আদামা বিল হক, হক স্টোরি। কিন্তু স্টোরির মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিম্বলিজম করে রেখেছে পুরো ম্যানকাইন্ডের সিচুয়েশনটা, এবং আমরা খুব সুন্দরভাবে এত হাজার হাজার বছর পরেও হুবহু দেখতে পাচ্ছি এই সেম ট্রেটস অফ একজন আরেকজনের উপরে জুলুম করা, পশুর মতন তার ওন ফেলো হিউম্যান বিইংসের এগেনস্টে জুলুম করা, racial segregation, discrimination, white supremacism, নিগ্রোদেরকে খারাপ দেখা, চৌধুরী গোষ্ঠী অন্য আরেক গোষ্ঠীকে খারাপভাবে দেখছে, অমুক আরেক দেশকে এইভাবে দেখছে, আচ্ছা এটা এরকম, এরা রিক্সাওয়ালা, এরা এই যে এই রুট কজগুলা রিমেইনস the same. এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বানি ইসরায়েলদেরকে এই ঘটনাটা বলে বলে দিচ্ছে যে তোমরা এই সেম প্রবলেমের ভিতরেই ঢুকে গিয়েছো। ওই আদমের সন্তানদের ভিতরে সন্তানের যে খারাপ ছিল, যে কাবিল, তার ডিজিজটা তোমাদের ভিতরে আছে হে বনি ইসরাইল। কারণ তোমরা তোমাদের ওন ফেলো হিউম্যান বিইংস, যারা মুসলিম, যারা তোমাদের ফাদার ইসহাক, তারই ভাই ইসমাইল। আমরা দুই ভাইয়ের কথা বলছিলাম, আদমের সন্তানদের ভিতরে দুই সন্তানের কথা বলছিলাম, ভাই ভাই, কিন্তু এখানেও ইসহাক এবং ইয়াকুব। এবং তোমরা এখন এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মুসলমানদের সাথেও তোমরা সেম ব্যবহার করছো। ওই জন্য এই মিন আজলি যালিকা এগুলো সব কিছুই এখানে সুন্দরভাবে ফিট করলেন বা লিঙ্ক করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিভিয়াস আয়াতের সাথে এই আয়াতটা মিন আজলি যালিকা। কাতাবনা ওয়ার্ডটা খুব সুন্দর, তাই না? কাতাবা মানে ফরজ করে দিয়েছিলেন। কাজেই আমরা অনেক সময় সিগ্রিগেট করি। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামটাকে ফরজ করে দেওয়া হয়েছে। আমরা বুঝি, খুব রেসপেক্ট করি, আর আলহামদুলিল্লাহ কিছু এক মাস পরে আমাদের ভিতরে সিয়ামটা আসবে, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন এই রোজাটা। আমরা সবাই ন্যাচারালি কি সুন্দরভাবে রোজাটাকে গুরুত্ব দিই, বুঝতে পারি, কাতাবা ওয়ার্ডটাকে আমরা সেভাবে রেসপেক্ট করি, কিন্তু মানুষদের সাথে ডিলিংসের এখানে যে এসে সেম ওয়ার্ডই আল্লাহ ইউজ করেছেন কাতাবা। কাজে আমরা কেন এইখানে এসে এরকম হিউম্যান বিইংসকে অত স্যাংটিটি দিই না, অত রেসপেক্ট করি না, সেগ্রিগেট করি, তাদের স্ট্যাটাসের দিকে তাকাই এবং তাকায় আমরা ভ্যালু করি, ওকে আর রক্ত দাম হচ্ছে এতখানি, এটাকে টাচ করা যাবে না, আর রক্ত টাচ করা যাবে না, তাই না? কাজেই যেন আমরা এই সাইডটা খুবই লক্ষ্য করি, এই কাতাবা এবং ইম্পর্টেন্স অফ এই হুকুম যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে যেখানে কাতাবা বলেন, যেমন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের জন্য কিতালটাকে কাতাবা করেছেন আল্লাহ। কাতাবা যখন ওয়ার্ড ইউজ করেন খুবই ইম্পর্টেন্ট টপিকসগুলো এবং ইম্পর্টেন্ট আহকামের সাথে এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেসিফাই করেন। এবং কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাতাবা বললেন আলা বানি ইসরাঈলা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসরাঈল, বনি ইসরাঈল এবং ইহুদি জাতি তাদের উপরে স্পেসিফিকভাবে এটা বলেছেন এই কারণে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে এই জাতিদের ভিতরে, ইহুদি জাতিদের ভিতরে মুসলমানদের হেটরেট অথবা পুরা ম্যানকাইন্ডের হেটরেট এটা ইনবিল্ট এবং কিয়ামত পর্যন্ত থাকবে। এবং তারা অন্য যারা নন ইহুদি, যাদেরকে গোয়েম অনেক সময় বলা হয়, যে নন ইহুদিদেরকে তারা মনে করে যে এরা কোনো মানুষ না, এরা পশু। এবং আপনারা গাজাতে দেখে এসেছেন যে শুরুর দিকে তারা কিভাবে ল্যাঙ্গুয়েজ ইউজ করতো যে এরা অ্যানিমাল, এরা ইভিল, এরা, এবং বাইবেলকে ইউজ করতো। নেতানিয়াহু বারবার খালি এরকম টার্মস ইউজ করে যেত মুসলমানকে ডিসক্রাইব করার সময় যে এরা ইভিল ফোর্স, এরা ডার্ক ফোর্স, এরা আনসিভিলাইজড।
ওই জন্য কাতাবনা আলা বানি ইসরাইল, বানি ইসরাইলের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও ভালো মতো ডকুমেন্টেড করে লিখে রেখেছেন যাতে কিয়ামত পর্যন্ত এটা সাক্ষী হয়ে থাকে যে তোমরা হে ইহুদিরা, তোমরা এই মাইন্ডসেট থেকে বাহির হতে পারবে না। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সবচেয়ে শ্রেষ্ঠ হিউম্যান বিইং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার রক্তটাকেও তারা হালাল করে দিয়েছিল, ষড়যন্ত্র করে অ্যাসাসিনেশন করতে চেয়েছিল, মার্ডার করতে চেয়েছিল। কাজেই সব খারাপ স্টেপস যেগুলো বনি ইসরাইলরা নিয়েছে বা নেয়, এগুলোর থ্রুতে আল্লাহ আমাদেরকে অন্য আরেকটা জিনিসও রিমাইন্ড করে দিচ্ছেন অ্যাজ এ মুসলিম উম্মা, যে আমরাও কিন্তু তাদের ফুট স্টেপ ফলো করি, আমাদের ভিতরেও একটা বড় গোষ্ঠী। এবং এটাও হয়ে এসেছে, আপনারা দেখেছেন যে এখন আপনি কোনো একটা মাস্তানকে হায়ার করতে পারবেন, 10,000 টাকা দিলেই একজনকে গুম করে দেবে, ডাজন্ট ম্যাটার। এবং আমরা আগে আওয়ামী লীগ সরকারের সময় দেখে এসেছি যে তাদের চোখে মানুষের ভ্যালুটা কত, জিরো, মাইনাসের মতো, ডাজন্ট ম্যাটার, তাই না? যে সব লাশগুলোকে কীভাবে গাড়ি থেকে এভাবে ফেলে দিল। সো এইসব জিনিস বনি ইসরায়েলদের জন্য রিলেভেন্স হলেও আমাদের জন্যও কিন্তু রিলেভেন্ট, এটা যেন আমরা ভুলে না যাই। বেগাইরে নাফসেন, বেগাইরে নাফসেনের থ্রুতে আমরা যেটা বুঝি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং এটা হাদিস প্রুফ করে, হাদিসে খুব সুন্দরভাবে এবার বলা আছে যে একটা মানুষের রক্ত হারাম, কিন্তু কিছু কিছু ভ্যালিড ক্ষেত্রে একটা মানুষের রক্ত হালাল হয়ে যায়, এবং হালাল হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে। একটা হাদিসে তিনটা স্পেসিফিক রিজন বলা আছে, সেটা হচ্ছে যে মুরতাদ হয়ে যাওয়া, একজন মুসলমান হয়ে আছে, সে মুরতাদ হয়ে কাফের হয়ে গেল, তখন ইসলামিক সিস্টেম যে তাকে মেরে ফেলে দেওয়া, তাকে মেরে ফেলে দেওয়া, সে একটা ক্যান্সার সেল, সে কাফের হয়ে গিয়েছে। তো মুরতাদদের সিস্টেম হচ্ছে মেরে ফেলে দেওয়া। আরেকটা হচ্ছে যে বিয়ে শাদী করেছে, একজন বিবাহিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অপরচুনিটি দিয়েছে মানুষের ভিতরে যেই নিড, সেক্সুয়াল নিড, সেটাকে এক্সারসাইজ করার জন্য, তার ওইটাকে বাদ দিয়ে সে হারামভাবে জিনা করেছে, জিনান বাদা ইহসান, তখন এটা একটা ইভিল পারসন, এ সমাজের জন্য ক্ষতি, মেরে ফেলতে হবে। থার্ড আরেকটা সিস্টেম হচ্ছে যে আরেকজন আরেকজনকে যখন হত্যা করে ইন্টেনশনালি, যেটাকে আমরা বলি মার্ডার করা, এই যে সেটা হচ্ছে কাতালা নাফসান বেগাইরি নাফসান। ওই জন্য এই ফাসাদ যেটা আও ফাসাদ ফিল আরদ, এটার থ্রুতে আমরা বুঝতে পারি এই হাদিস এবং আয়াতকে একত্র করলে যে জিনা করাটা এবং ইসলামটাকে ত্যাগ করে কাফের হয়ে যাওয়া, এগুলা সবচেয়ে বড় ধরনের ফাসাদ জমির বুকে। আমরা অনেক সময় জমির বুকে হাঙ্গামা এবং ফাসাদ এবং করাপশন বলতে মানুষরা বিভিন্ন কিছু নিয়ে আসে, climate change, pollution, air pollution, বেশি মাছ মেরে সব মাছগুলোকে শেষ করে দেওয়া, যারা গ্রিন পিস নিয়ে কথা বলে, এই যে অনেকে মনে করে যে জমির ভিতরে করাপশন করা মানে হচ্ছে এনভায়রনমেন্টাল ড্যামেজ, কিন্তু আল্লাহ আমাদেরকে এখানে ডেফিনিশন শেখাচ্ছেন যে না, তোমরা ভুলে যাও না যে সোসাইটির ভিতরে সোশ্যাল অ্যাসপেক্টে এবং মানুষের সবচেয়ে ভ্যালু যেটা, সেটা হচ্ছে তার প্রোজেনি, যেটাকে নষ্ট করা হয় থ্রু জিনা। ওই জন্য সাইন্টিফিক্যালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিনার থ্রুতে এবং এটার সাথে রিলেটেড এই ক্রাইমগুলোকে ফাসাদ বলেছেন। এবং মানুষের রিলিজনটা কাকে ইবাদত করছে, এটা তো সবচেয়ে হাইয়েস্ট প্রায়োরিটি, এবং এখানেও যখন গড়বড় হয় তখন এটাও একটা ফাসাদ। ওই জন্য এইসব এক্সট্রিম কেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাতল করাকে হালাল করেছেন। কিন্তু আমাদের আয়াতে বলছেন যে এই সব তিনটা ক্যাটাগরির বাইরে যে আরেকজনকে যখন কাতল করে তখন কি, ফাকা আন্নামা কাতালান নাস জামিআ, সে যেন পুরা ম্যানকাইন্ডকে কাতল করলো। তো এটার একটু মানে আমাদের বোঝা দরকার যে কিভাবে যে একজনকে কাতল করা মানেই পুরা ম্যানকাইন্ডকে কাতল করা, এটার মানেটা কি? সো এটার মানেটা আমার মনে হয় ইবন আতিয়া তার তফসিরে আল মুহাররার আল ওয়াজিজ এখানে সুন্দরভাবে বলেছেন। ইবন আতিয়া আপনারা জানেন যে এটা আন্দালুসিয়া স্পেন যখন মুসলমানদের হাতে ছিল সেই সময় তো খুব বড় বড় মুফাসসির আছেন, যেমন খুবই ফেমাস ইমাম আল কুরতুবী কর্তোবা থেকে। সো এখানে ইবন আতিয়াও এরকম একজন বড় মুফাসসির এবং ওনার তফসির খুবই ফেমাস, এটা হচ্ছে তফসির ইবন আতিয়া আল আন্দালুসি আল মুহাররার আল ওয়াজিজ। তো যাই হোক, উনি একটা কথা এখানে বলেছেন যেটা আমি আপনাদের সামনে সংক্ষেপে বলছি, যে একজনকে হত্যা করা আর 1 মিলিয়নকে হত্যা করা তিনটা দিক থেকে সেম। ওই জন্য আল্লাহ এখানে বললেন যে একজনকে হত্যা করা মানেই নাস জামিআন, সবাইদেরকে হত্যা করার মতন। কিন্তু কিছু কিছু জায়গাতে আছে not same, তাই না? এটা তো একজনকে করা হলো, এটাকে অনেকজনকে করা হলো, সো ওইখানে গুনাহটা তো আরও বেশি যারা যদি অনেকজনকে মারা হয়, তাই না? কত নফসকে মারা হলো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ওই সিমিলারিটিটা ড্র করছেন অন্য সাইডগুলো থেকে, যে এই প্রিন্সিপাল সাইডটা থেকে, যে তার ভ্যালুটা কতখানি। সো এটা একটা কমনালিটি, মানে আমরা এখানে তিনটা কমনালিটি বলবো বা তিনটা সিমিলারিটি বলবো, যে একজনকে এবং পুরা ম্যানকাইন্ডকে হত্যা করাটা কোন কোন অ্যাসপেক্ট থেকে সেম। তো সবচেয়ে বড় যে অ্যাসপেক্টটা হচ্ছে যে ভ্যালুটাকে যে হালাল মনে করা, একটা রক্তকে, যেই রক্তটা হারাম, হিউম্যান বিইংয়ের যে স্যাংটিটি, হারাম জিনিসটাকে হালাল মনে করা, এটা একজনকে অথবা দশজনকে করলেও একই। একজনকে যদি আপনি বলেন যে তুমি ওই গাছের ফলটা খেও না, সে একটা ফল খেলো অথবা 10টা খেলো, প্রিন্সিপালটা সেম, যে ওই প্রহিবিশনটাকে সে রেসপেক্ট করলো না। সো ফ্রম that aspect এটা সেম। ওই জন্য আমরা যেন এটা খুবই লক্ষ্য করি যে যখনই মানুষ গুনাহ করে সে যেন এই সাইডটা লক্ষ্য করে যে আমি কার কমান্ডটাকে অমান্য করলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কমান্ড। এবং যে গুনাহটা করছে তার দিকে তার নজরটা কীরকম, তাই না? সে ওইটাকে তাচ্ছিল্যভাবে দেখে অথবা মনে করে যে এটা হারাম না। সো ওই প্রিন্সিপাল থেকে এটা একটা সেম। আরেকটা সেম হচ্ছে যে যখন তাকে পানিশমেন্ট দেওয়া হয়, পানিশমেন্টটা সেম, দুনিয়ার পানিশমেন্টের কথা বলছি। মানে একজন যদি 100 জনকে মারার পরে তাকে ধরায় কাজীর কাছে আসে, কাজী কি হুকুম দিবে? একজনকে মারলে যে হুকুমটা দিত, 100 জনকে মারলেও তো সে একই হুকুম দিবে, সেটা হচ্ছে কেসাস মনে করেন। অথবা যদি এই 100 জনেরই গার্জেনরা মাফ করে দেয় তাহলে ইয়া হলো। মানে এই দুনিয়ার ইসলামিক সিস্টেম অফ পেনাল্টি এটা হচ্ছে সেম। এটা হচ্ছে দ্বিতীয় আরেকটা অ্যাসপেক্ট যে কিভাবে দুইটা সেম। আবার আখেরাতের ব্যাপারে আমরা জানি সূরা আন-নিসার আমরা আয়াতে পড়ে এসেছি যে যখন একজন আরেকজনকে মার্ডার করে, হত্যা করে ইন্টেনশনালি, তখন আল্লাহ তার জন্য যে আযাবটা রেখে দিয়েছেন এবং আল্লাহর গজব তার উপরে, এবং যে আগুনের পরে তো আর এটাই তো সবচেয়ে এক্সট্রিম, এটার পরে তো আর ইয়ে নাই, তাই না? ওই জন্য ওই আগুনে যাওয়াটা বা জাহান্নামে যাওয়াটা এটাও সেম। আপনি একজনকে মারেন অথবা 100 জনকে মারেন, দুইটারই ডেস্টিনেশন হবে জাহান্নাম। সো এটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে বলতে চাচ্ছেন যে একজনেরই কত ভ্যালু ইসলামে, যে তার নফসটা কিন্তু হাজার নফসের মতনই। কাজেই তুমি তাচ্ছিল্যভাবে নিও না যে একজন তো করলে কিছু হবে না, না, একজনকে করলেও কিছু হবে, এবং যেটা হবে এটা 100 জনকে করার মতনই হবে। কাজেই একটা সিঙ্গেল পার্সন এত ভ্যালু রাখে ইসলামে। কাজেই যেন এগুলো সব কিছুই নিয়ে এসে আমাদের হিউম্যান ভ্যালু, এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন বনি ইসরাইলদেরকে যে হিউম্যানের ভ্যালু আছে, এবং বনি ইসরাইলরা এবং ইহুদিরা হিউম্যান এনিমি বলা যেতে পারে, human enemy from all aspects. মোরালিটির দিক থেকে হলিউডের দেখেন ইনফ্লুয়েন্স অফ ইহুদ, ফ্যাশন ইন্ডাস্ট্রিতে ইনফ্লুয়েন্স অফ ইহুদ, মানে তাদের যে এই করাপশনটা দুনিয়ার বুকে, this is hitting, this is anti human, তাই না? এবং তাদের এইসব বিভিন্ন ইভেন সায়েন্টিফিক মুভমেন্ট যেগুলা বলতে পারেন, জেনেটিক্স হোক বা অন্য যেগুলো LGBTQ সাইডের কথাই বলেন, বা সব ক্ষেত্রেই তারা এই করাপশনটাকে স্প্রেড করে, যেটা at the end of the day anti human, not human friendly. Islam যেগুলো জিনিস নিয়ে আসে এগুলো সবগুলাই প্রুফ করে the other side, human sanctity এবং হিউম্যানকে রেসপেক্ট করার। সো এটাই হচ্ছে এখানে আল্লাহ বললেন ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিয়া, যে আমরা যেন ইহইয়া করি। দেখেন কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর ওয়ার্ডটা ইউজ করলেন, আহিয়াহা মানে জীবিত করা। আমরা তো আসলে জীবিত করি না, তাই না? এরকম না যে এটাকে আল্লাহ মিন করছেন যে একজন মরে গেছে তাকে জীবিত করো, না, এটা তো কেবল আল্লাহর হাতে পাওয়ার। কিন্তু আপনি যখন তাকে একটা সুন্দর একটা স্পেস দিচ্ছেন, একটা মানুষের পুরা পোটেনশিয়ালটাকে আপনি ফ্রিডম দিচ্ছেন যে তুমি যাও, তোমার ক্রিয়েটিভিটিকে স্প্রেড করো, আল্লাহ তোমাকে যেই নিয়ামতগুলো দিয়েছে এগুলোকে ইউজ করে দুনিয়াটা গড়ো, এবং গড়ার ব্যাপারে সবচেয়ে বেস্ট কন্ট্রিবিউশন করা হচ্ছে এই কোরআনের মেসেজটাকে স্প্রেড করা, এই নূরটাকে নিয়ে যাওয়া সেই সব নেশনের দিকে, সেই সব লোকদের দিকে যারা অন্ধকারে আছে। এটা হচ্ছে আহিয়া ওয়ার্ডটা আল্লাহ ইউজ করলেন just to give that meaning of life. যেমন একটা গাছকে আপনি মাটিতে রেখে পানি দিয়ে বলছেন যে হ্যাঁ এখন তুমি উঠে যাও, বিশাল বড় একটা গাছ হয়ে যাও, মানুষকে তোমরা ফল দাও, ম্যানকাইন্ডকে ফল দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওরকম সিমিলারিটি এখানে নিয়ে আসলেন, কি সুন্দর word, choice of word, ওয়ামান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিআ, সে যেন পুরা মানুষদেরকে আহিয়া করলো। কাজে যারা অ্যাকিউজ করে ইসলামটাকে অ্যান্টি হিউম্যান রাইটস বলে অথবা কী সব আবল তাবল কথা বলে, তারা জানে না যে হিউম্যান রাইটস এই আয়াতকেই শুধুমাত্র এই ছোট্ট ওয়ার্ডটাকে যদি আপনি বেঞ্চমার্ক করেন, দেখেন যে ইসলামে হিউম্যান ডিগনিটি কত দূর এবং ইসলামিক ফিলোসফি টুয়ার্ডস লাইফ এবং ডেথ এবং কিসাস এবং ক্রাইম এবং এই যে ইন্টারনাল ট্রেড, এই যে এই সব আয়াত দেখেন কি সুন্দরভাবে আমাদের রুট কজ অ্যানালিসিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সুন্দরভাবে করছেন in the context of a real story. হাক, এই হাক একটা স্টোরির থ্রুতে আল্লাহ আমাদেরকে এখানে বুঝিয়ে দিলেন। এটাই হচ্ছে কোরআনিক অ্যাপ্রোচ, এটাই হচ্ছে বাইয়িনাত। ওই জন্য আয়াতটা যখন শেষ হলো, জাআতুম রুসুলুনা বিল বাইয়িনাত, বাইয়িনাতের আল্লাহ একটা এক্সাম্পলই দিলেন যে একটা স্টোরি বলা, যে স্টোরিটা গ্রিক এবং ইন্ডিয়ান মেথোডোলজির মতন না, মিথোলজির মতন না, বরং একটা হাক স্টোরি, এবং স্টোরি থেকে কনক্লুশন করে এসে মদিনাবাসীদেরকে মদিনার ইহুদিদের সাথেও অ্যাড্রেস করলেন এবং ফিউচার সব জাতিদের কাছে এভাবে একটা কনক্লুশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গেলেন এবং কন্ট্রাস্ট করলেন between this two kind of people, evil mindset এবং মুমিনদের ভালো মাইন্ডসেট, যে হিউম্যান বিইংসের ভ্যালুটা কোথায়। ওয়ামান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিয়া। কাজে আমরা যেন আলহামদুলিল্লাহ বলি যে রসুল বাইয়িনাত তো সুন্দরভাবে আল্লাহ কোরআনে এত কিছু বলে গিয়েছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পরেও আল্লাহ আমাদের কাছে এই মেসেজটা রেখে গিয়েছেন যেন আমি, আপনি, আমরা সবাই যেন এই রসুলের কাজ করি, খলিফা যেন হয়ে থাকে আমরা রসুলদের, যে এরকম মেসেজ পুরা ওয়ার্ল্ডের কাছে স্প্রেড করে দেওয়া, যেটা হচ্ছে not anti human, this are pro human, এটাই হচ্ছে প্রো হিউম্যান। আর এটার বিপরীত যারা কথা বলে এরাই হচ্ছে অ্যান্টি হিউম্যান, এরাই হচ্ছে মানুষের এনিমি। আমরা সবাই মানুষের ফ্রেন্ড, আমরা হচ্ছে নূরটাকে স্প্রেড করতে চাই থ্রু this বাইয়িনাত। এটাই ছিল রসুলদের কাজ, রসুলুনা বিল বাইয়িনাত। কিন্তু তুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। দুঃখজনক বিষয় যে এত ক্লিয়ার ইয়া করার পরেও একটা ক্যাটাগরি অফ পিপল থাকবে যে তাদের সোর্সের ভিতরেই খারাপ। সব জমিতে সব ফসল হয় না, কিছু কিছু জমি আছে ফসলের জন্য কোনো লাভ নাই। ওই জন্য এখানে আল্লাহ এটা বলেই শেষ করছেন যে এত কিছু আসার পরেও কিন্তু একটা জাতি থাকবে যারা মুসরিফুন হয়ে থাকবে। এবং সবচেয়ে বড় ইসরাফ যে তারা মানুষদের ভিতরে যারা সবচেয়ে বেস্ট টাইপের পিপল, যারা উলামা, যারা আম্বিয়া, যারা সালেহিন, এইসব টাইপের লোকদেরকে তো তারা মারত। কত জায়গাতে আমরা শুনে এসেছি জানা ইহুদিদের ক্যারেক্টার, ইয়াকতুলুন আল আম্বিয়া বিগাইরি হক, উইদাউট এনি রিজন আম্বিয়াগণদেরকে তারা কতল করত। ওয়ায়াকতুলুন আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, সমাজে যারা ভালো কথা বলে, নূরটাকে স্প্রেড করার চেষ্টা করে, তাদেরকেই তারা টার্গেট করে। কাজেই এটা ইহুদিদের ক্যারেক্টার এবং এটা কিয়ামত পর্যন্ত থাকবে এবং আজকে গাজ্জাতে আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি। কিন্তু অ্যাট the same time এটা অনেক ডিকটেটরদেরও ক্যারেক্টার, মুসলমানদের ডিকটেটর এবং বিভিন্ন সিস্টেমস এবং সরকার, এবং আমরা আওয়ামী লীগকে দেখে এসেছি যে পিক করে যারা মাদ্রাসার ছাত্রদেরকে সাথে, আপনারা দেখেছেন শাপলা চত্বরে কী করেছে এবং আগে পিছে এরকম অনেক এক্সাম্পল দেখেছেন। কাজেই মুসরিফুন যেন আমরা না হই। এবং সবচেয়ে বড় একটা ইসরাফ, আমরা অনেক সময় ইসরাফ ধন সম্পদের ক্ষেত্রে বুঝতে পারি যে অপচয় করা, বেশি টাকা খরচ করা, ওকে, that is ইসরাফ। কিন্তু রক্তের ক্ষেত্রেও ইসরাফটা আমরা দেখে এসেছি গাজ্জাতে, এবং মানুষরা এটাই হচ্ছে একটা বড় ইসরাফ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওয়ার্ডটা ইউজ করলেন, সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।